এবার মুজিবের ধানমন্ডির বাড়ি থেকে উদ্ধার হলো সন্দেহজনক কিছু হাড়গোড়। ফরেন্সিক পরীক্ষায় পাঠালো সিআইডি। গত বুধবার রাতে ভাঙা হয়েছে ধানমন্ডিতে মুজিবের বাড়ির একাংশ। সোমবার ধানমন্ডি থানার পুলিশের উপস্থিতিতে সেখান থেকে ফরেন্সিক নমুনা সংগ্রহ শুরু করে সিআইডি। ঢাকার ৩২ নম্বর ধানমন্ডিতে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বাড়ি থেকে মিলল সন্দেহজনক হাড়গোড়, এমনটাই জানিয়েছে বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সেই হাড়গুলো কিসের তা জানতে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। সিআইডির মুখপাত্র জসিমউদ্দিন খান সংবাদ মাধ্যমকে বলেছেন, ধানমন্ডি ৩২ নম্বরে সিআইডির ক্রাইম সিনের একটি দল সকালে গিয়েছে, তারা কিছু হাড় পেয়েছে, সেগুলি ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এই সন্দেহজনক হাড়গোড় কি আবারও নতুন করে চাপে ফেলল হাসিনাকে? প্রশ্ন উঠে যাচ্ছে। Indo Bangla Times business.